একখান স্বর্ণ তরী তরি ডুবে গেল গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো।
যে মানুষ কোরআন আল্লাহর ফরমান, ভজন করো নিরালে, শিকার ধরে যে প্রকারে শিকারী বাঘ বিড়ালে। এই গানের প্রথম চরণে উনি যেটা বললেন, কোরআন সত্য আল্লাহর বাণী, কোন শব্দে সাই কাদের গণি, সৃষ্টি করলেন কোরআনখানি, আসল কোরআন রাসুলে। আরো চমৎকার করে এখানে বললেন, মানুষে মানুষ বিরাজে, গন্ধ যেমন ফুলে রাজে, ফুল জানে না গন্ধ কি যে, ভুল জানে না বর ভুলে, মানুষ হলে মানুষ চিনে, চিনে না আজাজিলে। এটা যেমন আধ্যাত্মিকতা, পাশাপাশি সেই সত্তাকে পেতে গেলে মোসলেম উদ্দিন যেটা ভাবতেন, আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে নিজের শরীরকে নিজের বশীভূত করা।
এই এক রূপকুমারী দেখাচ্ছে রূপ, বসে নদীর তটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো।